অনেকে বলেছে যে হাফ হাতা শার্ট পরে নামাজ হবে না, এটা কি সত্যি?
আচ্ছা, আপনি কি তাকে জিজ্ঞেস করেছেন এটা দলিল কি, ভিত্তি কি, কোত্থেকে উনি বলছেন?
না, সে বলছে কোনো দলিল নাই, কিন্তু এটা অনেক বিজ্ঞ লোক যারা আছে আলেম তারা বলে যে এটা করলে হবে না, নামাজ হবে না। নামাজ হবে কিন্তু নামাজ মাকরুহ হবে, নামাজ মাকরুহ হবে বলছে আর কি ওরা।
যাক, আমরা ভাইয়া এর এর জবাব আমরা এর জবাবটি দিচ্ছি। তো আমাদের আপনাদের প্রতি একটা অনুরোধ, যখন এই ধরনের কোনো কেউ মাসলা বলেন তখন আপনার দয়া করে দলিল চাইবেন যে আপনি এটা কিসের ভিত্তিতে বলছেন, এটা কি কোনো কোরআন হাদিসের কথা না আপনি নিজের কথা, তাহলে বোধহয় আরো উপকার হবে। কি বলবেন?
না, তিনি যেটা বলেছেন সেটাই, মানে দলিল নাই, এটা নামাজ হবে না, এই ধরনের কথা ইসলামী শরীয়তের কোনো মূল্য নেই। কারণ নামাজ হবে না এই কথা, এই কঠিন কথা বলতে হলে অবশ্যই দলিল দিতে হবে, অবশ্যই দলিল দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো দলিল নেই, সুতরাং নামাজ হবে, নামাজ না হওয়ার কোনো কারণ নেই। শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কাঁধটুকু ঢেকে রাখলেই যথেষ্ট, কাঁধ ঢেকে রাখলেই যথেষ্ট হবে।
তো এখানে মধ্যে আরেকটি বিষয় কি আসতে পারে, নামাজ যখন মসজিদে যাব আমরা আমরা সুন্দর কাপড় পরে যাব, সেক্ষেত্রে যেটা আপনি আরো ভালো হয় সেটা বোধহয় একটু ফুল হাতের জামা হোক, পাজামা হোক, পাঞ্জাবি হোক, সেটা কি ভালো হয় নাকি?
না, অবশ্যই ভালো, মানে ওইটাই ওইটাই বিধান, কিন্তু এটা আমরা জায়েজের মাসালা বলতেছি, দুইটার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। একটা হচ্ছে মাসআলাতুল জাওয়াজ, জায়েজের মাসালা, আর একটা হচ্ছে সুন্নাহ।
মানে হাফ হাফসের নামাজ হয়ে যাবে কিন্তু সুন্দরভাবে নামাজের প্রস্তুতি নিয়ে সুন্দরভাবে
কোনটা? হ্যাঁ হ্যাঁ নামাজ হয়ে যাবে না, সুন্নাহ তরিকা, সুন্নাহ তরিকা হচ্ছে এবং সালাতের আদব হচ্ছে যেটা, সেটা হলো তিনি অত্যন্ত ভালো পোশাক নিয়ে, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, এটা কোরআনে আয়াত, তোমরা প্রত্যেকটি সালাতের জন্য তোমাদের সৌন্দর্য তোমরা গ্রহণ করো। সুতরাং মানে সালাতের বিধান হচ্ছে সৌন্দর্য সহকারে, মানে সুন্দর পোশাক নিয়ে সালাতে অংশগ্রহণ করবে।
একটা প্রস্তুতি নিয়ে
জি, কিন্তু এটা আমরা বলছি জায়েজের মাসালা, যে এটা জায়েজ হবে।
হাফ শার্টও যদি পরে করে যান নামাজটা হয়ে যাবে তার।
জি জি জি।